আজকে ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের স্বাদে মশালাদার মটর পনির খেতে দারুণ লাগে বন্ধুরা। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস এবং ভাতের সাথে। তো রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে বন্ধুরা আমি পনির পরিমাণ মতো আর কড়াইশুঁটি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর যা যা উপকরণ লাগবে সমস্ত আমি দিয়ে দেবো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। এখন আমি পনিরটা পিস পিস করে কেটে নিচ্ছি, তো একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকমই স্কোয়ার স্কোয়ার করে কেটে নেব, বাদ বাকিগুলোও কেটে নিচ্ছি। এখন একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি ছটা মতো গোলমরিচ দিয়ে দিলাম, একটা পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, আর হচ্ছে আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর বড় চামচের এক চা চামচ দিয়ে দিচ্ছি চারু মগজ। তো এখন সমস্ত উপকরণ একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। এখন কড়াতে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পনিরগুলো ভেজে নেব। তো পনির খুব লাল করে ভাজবো না, মোটামুটি ভেজে নেব। আর একটা জায়গায় আমি গরম জল করে একটু নুন অ্যাড করে রেখেছি। পনিরটা ভাজার পরে ওই নুন জলে মিনিট খানিকের জন্য দিয়ে রাখলে পনিরটা আবার এক মিনিট পরে চেপে তুলে নিতে হয়, আর পনিরটা খুব নরম হয়। তো পনিরটা এখন আমি তুলে সেই নুন জলে দিয়ে দিচ্ছি, একদম সামান্য নুন দিয়েছি। তো এখন আমি ভিজিয়ে রেখে দেব। তো কড়ার মধ্যে আরেকটু আমি তেল অ্যাড করে দিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে পরিমাণ মতো, দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব।
এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা যেটা পেস্ট করে রেখেছি সেটা অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। আর গ্রাইন্ডারে অনেকটা লেগে আছে, একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব, আর যা যা মশলা আছে সেগুলো আমি এখন অ্যাড করে দেব। তো এখন একটু নাড়াচাড়া করে নেব। আঁচটা লো টু মিডিয়াম করা আছে। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি এক চা চামচ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। তো কড়াইশুঁটি দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে এখন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দই, টক দই দুই চামচ মতো আমি ফেটিয়ে রেখেছি, সেটাও অ্যাড করে দিলাম। আর আঁচটা লো টু মিডিয়াম করেই মশলাটা কষছি, এখনও কষানো হয়নি। তো আঁচটা একটুখানি বাড়িয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নিচ্ছি। তো অনেকটাই মশলাটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তা আর একটুখানি কষে নিতে হবে। মশলাটা খুব ভালো মতো কষে এসছে, তেলও বেরিয়ে গেছে। তো এখন এখানে আমি জল অ্যাড করব, যেটা আমি পনির ভিজিয়ে রেখেছিলাম, যেই জলটা গরম জল আছে, ওখানে নুন একদমই কম ছিল, সামান্য নুন ছিল। তো আমি সেই জলটাই এখানে অ্যাড করে দিলাম। এখন পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে এলাম। এবারে নুন, মিষ্টি, ঝাল আমি সমস্ত কিছু দেখে নিচ্ছি।
তো একদমই ঠিকঠাক আছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো সামান্য, আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তো একটুখানি আমি ফুটিয়ে নেব সামান্য। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো এখন আমি রান্নাটা সার্ভ করে দিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের স্বাদে মশলাদার মটর পনির সার্ভ করে দিলাম বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের। ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের স্বাদে মশলাদার মটর পনির রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।